আজকে করছি আলুর তরকারি, সাদা আলুর তরকারি একদম। আর এদিকে হচ্ছে রুটি। আজকে রবিবার, তাই সকাল সকাল রুটি হচ্ছে। এখন রান্নাটা বসিয়ে দিলাম। তো প্রথমে সর্ষের তেল দেবো, আজকে তেল একটু কম দিয়ে রান্না করব। কড়াই তেল গরম হয়ে গেছে, এখন দেবো আলু। আলুগুলো একটু লাল করে ভাজতে হবে। আলুগুলো আলুগুলো ভাজা হোক, ততক্ষণে আমি অন্য কাজ করি। এই শসাগুলো এখন কেটে রাখবো। এগুলো ছোলা হয়ে গেছে, আর এইদিকে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো নামিয়ে নেবো। আলুগুলো এখন নামিয়ে নেবো। এই তেলের মধ্যে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি শুকনো লঙ্কা, একটু আজকে জিরে দিচ্ছি। তারপরে এই দেখো পেঁয়াজগুলো কেটে রেখেছি, এগুলো দেবো। এগুলো একটু লাল লাল করে ভাজবো। ততক্ষণে পেঁয়াজটা ভাজা হোক, আর আমি শসাগুলো ভালো করে কেটে নিই। এই যে শসা কাটা হয়ে গেছে, এগুলো ভাতের সঙ্গে খাবো বলেই কেটে রাখলাম, পরের সময় মনে থাকে না, সেই কারণে আগে কেটে রাখলাম। আর এইদিকে পেঁয়াজটা এখনো ভাজা হয়নি, আর একটু বাকি, লাল লাল করে ভাজতে হবে। ও তো বাজারে গেছে, আজকে বলেছি কোনো সবজি আনতে হবে না, কি যে করবে বাজার থেকে কি জানি, আমার সবজি একদম খেতে ভালো লাগছে না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে দেখো। তো এখন দেবো টমেটো বাটা। এখন দিলাম হলুদ, কারণ টমেটোটা ভাজা হয়ে গেছে, হলুদটা দিয়ে একটু ভালো করে ভাজবো। আর এদিকে দেখো খাসির মাংসটা ভালো করে মশলা দিয়ে মেখে রেখেছি, এটা এখন দেবো। মশলা ভাজা হয়ে গেছে, তো এখন আমি দেবো এই দিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নেবো। এটা ততক্ষণে ভালো করে কষানো হোক, আমি অন্য কাজ করি। চালগুলো ধুয়ে নিচ্ছে এখন। এখন ঢাকনাটা খুলতে হবে দেখি। আর এদিকে জল গরম হয়েছে, এখানে জল গরম বসিয়েছি। আর এখন আর অনেকটা জলটা শুকানোর জন্য সময় লাগবে, অনেকটা বেশি দেবো না, আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে। দেখো তারপরে দিচ্ছি গরম মশলা। এই মশলাটা আমি ঘরে বানিয়েছি, তোমাদের আগেই বলেছি, এখনও বললাম। গরম মশলাটা দিয়ে একটু ভালো করে এখন আরও কষাতে হবে। এখন দেবো এই জলটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এটা এখন দেবো। নিয়ে এলো, দেখি কি কি বাজার নিয়ে এলো। এটা একটা ভালো জিনিস নিয়ে এসছে। এখানে ধনে পাতা আর টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দু রকমের নিয়ে এসছে। পেঁপে নিয়ে এসছে, খুব ভালো করেছে।
বাহ, লাউটা খুব সুন্দর নিয়ে এসে বারণ করলাম সবজি আনতে, তবু দেখো কত সবজি নিয়ে এসছে। এখানে আছে পুঁই শাক, এখানে আছে সিম, আর এটা জানি না এটা কি কীভাবে খেতে হয় সেটাও জানি না, এটা তো বেগুন, এটা মূলো। আর এই দেখো, আর নিয়ে আসে একটা জলপাই। জলপাই অনেক বছর পর দেখলাম, আর খাবো আজকে প্রথম। জলপাই এখন টক করবো। আর এদিকে পেঁপে, পেঁপে তো আনতেই হবে, কারণ পেঁপে আমার খেতেই হয় সেদ্ধ। আর এদিকে নিয়ে এসছে এটা কি, ও এটা কাঁকরোল, আর এখানে আছে লেবু। এই বাজার বারণ করলাম তবু নিয়ে এলো।
এখন চলে এলাম ফুচকা খেতে, ফুচকা খাবো। আমার জ্বর এসছে, তাই এখান থেকে ওষুধ নিচ্ছে। শরীর খুব খারাপ, তাই একটু বেরিয়েছি, মাথাটা হালকা হবে বলে। মাথা খুব যন্ত্রণা করছে। এই ওষুধটা নেবে, তারপর আর একটু ঘুরে বাড়ি চলে যাবো।